আল্লাহ আপনাকে ডাকেন, আমাকে ডাকেন, প্রত্যেকে। কারণ আল্লাহর সাথে যদি মানুষের কানেক্টেড, সম্পৃক্ততা, সংযোগ নাই থাকেন, তাহলে কেন আপনি আল্লাহর ইবাদত করবেন? কি প্রয়োজন? নাস্তিকরা যখন বলে আমি আল্লাহ চিনি না, দেখি না, পাই না, ধরতে পাই না, তাহলে আমি কেন আল্লাহর ইবাদত করব? তাদের এই যুক্তিকে উড়িয়ে দিতে পারেন না। আর আপনি যদি আল্লাহর ইবাদত করেন, তাহলে আল্লাহর সাথে যদি আপনার সংযোগই না থাকে, তাহলে কেন করবেন? কারণ কোরআন আল্লাহর দলিল, এটা বিশ্বাস করেন, মানেন, কিন্তু কোরআনের কথা তো মানেন না। যদি কোরআনের কথা মানতেন, তাহলে যেমন ওই সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াতে বলছে, আমি তোমাদেরকে ডাকি, হুম, আমার এই ডাকে সাড়া দাও, আমিও তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু এই আয়াত যদি বিশ্বাস করতেন, তাহলে চিন্তা করার কাম না, কোথায় থেকে আল্লাহ ডাকেন, কেন ডাকেন, কি অবস্থায় ডাকেন, আর ডাকলে আমি কিভাবে সাড়া দিব। আর এই প্রশ্নগুলি তো করবেন নিজেকে, আর না কোরআন মিথ্যা বলছেন। একটা তো যাবেন, কিন্তু কোরআন তো মিথ্যা বলে নাই। কোরআন তো বলছে আপনাকে ডাকে, তো কোথায় থেকে ডাকে? আপনার ভিতরে থেকে আপনাকে ডাকতেছে। আপনি যে রহিম করিম, আপনার করিমের যে ক্ষমতা, আপনি কিছুই পারেন না। আল্লাহ যখন আসেন, আপনি অচৈতন্য মানুষ চৈতন্য বোধ করেন, আপনি অশক্তিমান মানুষ শক্তিমান হন। আপনার চৈতন্য আসলে কি করতে বলতেছেন, ওইটাই হলো আল্লাহর ডাক, এবং আল্লাহর ডাকে আপনি সাড়া দিবেন। কারণ আল্লাহ এসে আপনাকে চৈতন্য করে ডাকতেছেন, আপনি সালাত আদায় করেন। অর্থাৎ আল্লাহ আপনার ভিতরে এসে আজান দিচ্ছেন, হে রহিম, তোমাকে আমি চৈতন্য করেছি, তুমি আমার সালাত আদায় করো। আর এই সালাত আদায় করলে আপনি যেমন স্বর্গীয়, কারণ আল্লাহর প্রেমময় বা আল্লাহর নূরময় রাজ্যে যখন আপনি যাবেন পৃথিবীর মধ্যে, তখনই আপনি স্বর্গে আছেন, যেখানে স্বয়ং আল্লাহ নিজে আপনাকে মহব্বত করেন, আদর করেন, ভালোবাসেন। তো আল্লাহর ভালোবাসা পেলে আপনি কি করে দুর্বল মানুষ থাকতে পারেন, অজ্ঞানী থাকতে পারেন, অচৈতন্য থাকতে পারেন, অরোমান্টিক হতে পারেন? তাকে আদৌ সম্ভব? কখনোই সম্ভব নয়। তো সুতরাং আল্লাহ আপনাকে ডাকতেছে, আল্লাহর ডাকে সাড়া দেন, আল্লাহ আপনার প্রতি দয়াবান হবেন, আল্লাহ আপনাকে নিয়ামত, রহমত, বরকত দান করবেন। তো যারাই আমার ফেসবুক কিংবা ইউটিউবে আলোচনা শুনতেছেন, শুনে যদি তার থেকে কিছু পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন জানাবেন, আর ক্ষতিগ্রস্ত হয়ে থাকলেও জানাবেন। আর আজ না হয় কাল ধরাধামে এই জীবন্ত অবস্থায় থাকবো না। সময়ের ডাকে, সে মহান রবের ডাকে তার নৈকট্যে একেবারে চলে যাব, তখন হয়তো আমার এই কথাগুলি থাকবে। আমাদের এই দেশের পীরগুরুরা গোপন গোপন বলে কথা না বলে আপনাদের জীবন জীবন পিছনে ঘোরাচ্ছেন। কেন তারা গোপন বলে চালাচ্ছেন? কারণ তারা আসলে আল্লাহর সাথে সংযোগই নেই। একথা ধরেন আপনি যে কোনো দোকানদার হন, আপনার দোকানে যদি যে মালই থাক না কেন আপনি শাটার খুলে মাল বেচা কিনা করবেন, আর নাহলে আপনি কেন দোকান দিলেন? আল্লাহর প্রতিনিধি যারা যে কালে যে অবস্থায় আসুক না কেন, তারা মানুষদেরকে জ্ঞান দেবার জন্যে আল্লাহর প্রতিনিধি হয়ে এসেছেন। পাশাপাশি নিজে আল্লাহর কাজ করবেন এবং তার কওমের বা তার সহচর যারা আছেন তাদেরকে নিয়েই আল্লাহর কাজ করবেন এবং করাবেন। আর এই কারণে আল্লাহর প্রতিনিধি। আর যারা মুখ খুলে কথা বলেন না, নির্ঘাত ধরে নিয়েন তারা প্রতারক। যেমন আল্লাহর সাথে প্রতারণা করতেছেন, তেমন আপনি যে ভক্ত অনুসারী আছেন আপনার সাথে সে প্রতারণা করতেছে। কারণ দেখেন, আমার এই মুখের জবানটা আমি কবরে নিতে পারবো না। যদি আল্লাহ আমাকে কোনো কিছু দেখিয়ে থাকেন, যেটুকুই দেখাচ্ছেন এইটুকু মুখ দিয়ে বের হচ্ছে, আপনারা পাচ্ছেন, কেউ উপকৃত হচ্ছেন, যাদেরকে আল্লাহ হেদায়েত করতেছেন, কিন্তু তারা মুখ খুলবে না কেন? ধরেন বিগত সাত বছরে আপনাদের ফেসবুক ইউটিউবে অজস্র কথা বলা বলি বা লেখালেখি হচ্ছে, এতে করে কি আমার কোনো ক্ষতি হয়ে গেছে? হয়নি, বরং উপকার হয়েছে যে আপনাদের ভালোবাসতে পারছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের সাথে একটা মিলবন্ধন তৈরি হচ্ছে এবং বাংলাদেশে মহান রবের ইসলামের দাওয়াত হচ্ছে।